নমস্কার, the Bong media পক্ষ থেকে আমি সুদীপ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করতে চাও তাদের জন্য কিন্তু আজকে খুবই ভালো একটা খবর নিয়ে এসেছি আমি। রবীন্দ্রমুক্তের দু হাজার চব্বিশ সেশনের জুনের যে সেশন, সেই সেশনে কিন্তু ভর্তি শুরু হয়েছে। ভর্তির জন্য যে নোটিশ, সেই নোটিশটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। এবং ভর্তি কিন্তু আজকে জুনের সাত তারিখ থেকে শুরু হচ্ছে এবং জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত কিন্তু ভর্তি চলবে। তো এটা হচ্ছে রবীন্দ্রমুক্তের অফিসিয়াল ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা আমি ওপেন করে রেখেছি। অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন নোটিশ যে সেকশন রয়েছে, সেকশনে আমি কিন্তু এখানে দুটো নোটিশ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে important instruction of online admission Madhyamik June দুই হাজার চব্বিশ সেশন, আর একটা হচ্ছে notice of online admission Madhyamik secondary June দু হাজার চব্বিশ সেশন। তো এখানে নোটিশ দুটোই আমি ওপেন করে রেখেছি, এটা একটা নোটিশ আর একটা একটা নোটিশ। তো এই যে নোটিশটা রয়েছে, অর্থাৎ প্রথম নোটিশটা, এটা হচ্ছে যারা স্টাডি সেন্টার চালায়, সেই স্টাডি সেন্টার যারা চালায় তাদের জন্য নোটিশ, কীভাবে তারা ভর্তি নেবে সেই গাইডলাইন্স এখানে রয়েছে। দুটো নোটিশই মূলত তাদের জন্যই। তো এখানে যে দুটো নোটিশ রয়েছে তার মধ্যে এই নোটিশটাতে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যারা ভর্তি হবে তাদের সম্পর্কে। এবং চলো আমরা এবার দেখে নিই সেই ইনস্ট্রাকশনটা কী রেখেছে। তো প্রথমে যেটা রয়েছে, the West Bengal Council of Rabindra Open Schooling notice for online admission Madhyamik secondary June দু হাজার চব্বিশ সেশন। তো এখানে যেমনটা রয়েছে, admission for Madhyamik level of June দু হাজার চব্বিশ through online process will be started on zero seven zero six two zero two four and end on zero seven zero seven two zero two four. অর্থাৎ জুন মাসের সাত তারিখ থেকে, অর্থাৎ আজ থেকেই কিন্তু অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং সামনের মাসের সাত তারিখ, অর্থাৎ পুরো এক মাস চলবে অনলাইন অ্যাডমিশন। সামনের জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাডমিশন চলবে। এবার এখানে কিন্তু আরও অনেক কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, এর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সামনে আমি তুলে ধরি। তার মধ্যে প্রথম যে ইনফরমেশন সেটা হচ্ছে, এখানে যদি তোমরা রবীন্দ্রমুক্তি থেকে পাশ করতে চাও বা ভর্তি হতে চাও, সেক্ষেত্রে কিন্তু যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের কিন্তু মিনিমাম এজ হতে হবে চোদ্দ বছর। এখানে দেখো, minimum age of admission of the Madhyamik level is fourteen years for a candidate, অর্থাৎ চোদ্দ বছরের নিচে হলে কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারবে না। এছাড়াও আরও কিছু কথা রয়েছে, যেমন কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। এই ইনফরমেশন মূলত যারা স্টাডি সেন্টার চালায় তাদের জন্যই, যে তারা অনলাইন অ্যাডমিশনের জন্য কী কী ইনফরমেশনগুলো নিয়ে নেবে ক্যান্ডিডেটের কাছ থেকে। তো চলো সেরকম কী কী রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে রয়েছে hard copy of printed admitted form sign by the candidate or coordinator, অর্থাৎ যে হার্ড কপি রয়েছে, অ্যাডমিশনের ফর্ম রয়েছে, সেই ফর্মটা কিন্তু লাগবে তোমাদের। সেই ফর্মটা কিন্তু তোমরা স্টাডি সেন্টার যেখানে, সেই স্টাডি সেন্টারে গেলে পেয়ে যাবে। পরে হচ্ছে scan photocopy of T C, অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট অথবা স্কুল লিভিং সার্টিফিকেট। তো ট্রান্সফার সার্টিফিকেটের একটা কিন্তু বিষয় দেখলাম যে তুমি যেখান থেকে পাস করেছো বা যেখান থেকে ট্রান্সফার নিয়ে আসছো, সেই ট্রান্সফার সার্টিফিকেটের মেয়াদ কিন্তু পাঁচ বছরের উপরে হলে হবে না। যদি তোমার ট্রান্সফার সার্টিফিকেট পাঁচ বছরের উপরে হয়ে থাকে তাহলে ওইখান থেকে কিন্তু আবার নতুন করে একটা ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
তো transfer certificate, school leaving certificate বা admission admit card, registration card self attested করতে হবে। অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের লাগবে যেটা সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তো এর মধ্যে ব্যাপারটা এরকম হচ্ছে যে যদি কারো ট্রান্সফার সার্টিফিকেট থাকে তার ট্রান্সফার সার্টিফিকেট দেবে, কারো স্কুল লিভিং সার্টিফিকেট থাকলে স্কুল লিভিং সার্টিফিকেট দেবে। আবার অনেক সময় হয় যায় হয় কি অনেকেই দেখা যায় মাধ্যমিকে জেনারেলে ভর্তি হয়েছিল এবং সেখানে পরীক্ষা দিয়েছে কিন্তু পাশ করতে পারেনি বা শুধুমাত্র রেজিস্ট্রেশন করেছিল পরীক্ষা দেয়নি। এরকম ক্ষেত্রে কিন্তু তোমরা শুধু জেনারেলের যে মাধ্যমিকের পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা দেখেও কিন্তু ভর্তি হতে পারো। এবার হচ্ছে scan photocopy of voter card, residential certificate from municipality, corporation, panchayat. অর্থাৎ তোমার ভোটার কার্ড অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে যেটা তোমার লোকাল পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে দিয়ে দিয়ে থাকবে। সেটা কিন্তু এর সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাকে সেলফ অ্যাটাস্টেড করে জমা করতে হবে। এবার হচ্ছে original failed or unsuccessful marksheet of Madhyamik. যদি এমন কেউ হয়ে থাকে, এই মধ্যে বললাম যে কেউ পাশ করতে পারোনি, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিয়েছিল, জেনারেল মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল কিন্তু পাশ করতে পারেনি, সেরকম ক্ষেত্রে কিন্তু অরিজিনাল ফেইল সার্টিফিকেট অর্থাৎ পাশ না করলে তোমাদের তো মার্কশিট আছে, সেই মার্কশিটটা কিন্তু তোমাদেরকে দেখাতে হবে এবং এখানে জমা দিতে হবে। এবং এস এম এস scan photocopy of reserve category certificate with self attested, অর্থাৎ যদি কেউ রিজার্ভ ক্যাটাগরি থাকো অর্থাৎ এসসি এসটি এরকম যদি কেউ থেকে থাকো তাহলে তার কিন্তু রিজার্ভ ক্যাটাগরির যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদেরকে শো করতে হবে। এছাড়া রয়েছে scan photocopy of physical or mental challenge, অর্থাৎ যদি কেউ হ্যান্ডিক্যাপ থাকো সেক্ষেত্রে কিন্তু তার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু এখানে শো করতে হবে উইথ সেলফ অ্যাটাস্টেড। এরপর রয়েছে scan photocopy of staying certificate of home house government home অথবা কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর হোম, অর্থাৎ যদি কেউ এরকম থাকে যে সরকারি বাড়িতে থেকে থাকে তার কিন্তু একটা স্ক্যান কপি দিতে হবে। তো এই ধরনের ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে তারা। তো এই হচ্ছে মূলত ইনফরমেশনগুলো যেগুলো তোমাদের লাগবে ভর্তি হতে। তো এই সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু তোমরা আগামী এক মাস অর্থাৎ আজকে জুনের সাত তারিখ থেকে জুলাই সাত তারিখ এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু তোমাদের যে নিয়ারেস্ট স্টাডি সেন্টার আছে সেখানে ভর্তি হতে পারবে। এবার তোমার নিয়ারেস্ট স্টাডি সেন্টার যদি তোমাদের না জানা থাকে তাহলে আমি এই ভিডিওর উপরে আই বাটনে স্টাডি সেন্টারের লিস্ট কোথা থেকে তোমরা পাবে সেটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা স্টাডি সেন্টারগুলো দেখে নেবে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিও দেখে তোমরা যারা মাধ্যমিকে জুন সেকশনে রবীন্দ্রমুক্ত ভর্তি হতে চাও বা তোমাদের রিলেটিভ কোনো ভাই ব্রাদার যদি কেউ ভর্তি হতে চায় তাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবে যে ভর্তি অ্যাডমিশন নোটিশ দিয়ে দিয়েছে, যাতে তারা নির্দিষ্ট সময় ভর্তি হতে পারে। তো ভিডিও এখানে শেষ করছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।